এমুক আসো মনিকা, তোমার খামারে হাঁস আছে কতগুলো?
470।
470টা।
ওহ,
তোমার 470টা হাঁস কালকে কয় টাকার খাবার খেলেছ? কালকে কালকে কয় কেজি খাবার খেলেছ?
কালকে খাবার খেলেছি আপনি 62 কেজি।
62 কেজি।
হ,
তোমার 1 কেজি খাদ্যের দাম পড়তেছে হচ্ছে 54 টাকা।
54 টাকা কেজি।
তাহলে 62 কেজি খাদ্যের দাম আসছে হচ্ছে তোমার হলো যে
348।
3348 টাকা। তুমি এই 470টা হাঁস কালকে 3348 টাকা খিলেছ, তার বিনিময়ে আজকে কত টাকার ডিম দিছে
হ, এখন আজকে এখন কত ডিম তাহলে ডিম ইয়ে তুললে পারে ধরেন বোঝা যাবে যে আজকে আমার কয় টাকা ডিম দিলে।
বোঝা যাবে? মানে তুমি তোমার হাঁস প্রতিদিন 3348 টাকা খায়।
আহা
আচ্ছা, 3348 টাকা তুমি যে 400 হাঁসের পেছনে যে ইনভেস্ট করতেছো প্রতিদিন, তার বিনিময়ে কত টাকা ডিম দিচ্ছে ওরা, তুমি এটা একটু তুলে ধরার চেষ্টা করবা, বুঝছো?
আহা, ডিম তুললেই ধরেন যে আমি এটার হিসাব দিতে পারবো।
চলো দেখি তোমার হাঁস কতগুলো ডিম দিছে, চলো তুমি ডিম তোলো, তুমি দেখাও দেখি, চলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। আজকের ভিডিওটি হচ্ছে তরুণ বেকার নতুন উদ্যোক্তাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে যারা স্বাধীনভাবে বেঁচে থাকতে চায় তাদের জন্য। টাকা ইনকাম করার সবচেয়ে সহজ রাস্তা হয়তোবা আমার দিক দিয়ে আমি বলতে পারি এই হাঁস খামার, তাই না মনিকা?
হুম,
টাকা ইনকাম করার সহজ রাস্তা হচ্ছে এই হাঁস খামার। কালকে মনিকা তার হাঁসগুলো খাবার খাওয়াইছে হচ্ছে 3348 টাকা।
আহা
তার বিনিময়ে আজকে কত টাকা ডিম সে হাঁসগুলো দিছে, এটা পুরো ভিডিওটি দেখলে আপনি হয়তো বা বুঝতে পারবেন যে টাকা ইনকাম করার সহজ রাস্তা একমাত্র হাঁস খামার, তাই না মনিকা?
আহা,
তুমি তোলো, এক মুড়ে থেকে তোলো, ওগুলো তোলো আগে, ওগুলো তোলো আগে।
আগে
হ্যাঁ, ইয়ে না হয় আপনার লাও। পুরো ভিডিওটা দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন।
1 2 এরকম যারা 5
বিসমিল্লার নাম নিও। কটা আছে? গুনো, গুনে তোলো।
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
10। আরে জোরে গুনো তো মনিকা।
31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60,
45। দেখো সাবধানে,
61, 62, 63, 64, 65, 66,
আর নাই পলাল করো।
66,
66টা,
70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79,
74, 79,
80, 81, 82, 83, 84, 85,
85।
86, 87, 88, 91, 92, 93, 94, 95, 96,
জোরে গুনো। 96, 96,
97, 98, 99, 100, 1,
100, 101।
2, 3,
মানে রাত পোয়ালি এরকম ডিম, হ্যাঁ ভালোই লাগে।
4, 5, 6, 7, 8, 9, 10,
10। এই ডিমটা তোলা হচ্ছে এখন থেকে 1 ঘন্টার মধ্যে এই ডিমগুলো পরিষ্কার করা হবে।
11, 12, 13, 14,
পরিষ্কার করার পরে এটাকে আমি মার্কেটে প্লেস করবো। মার্কেটে নিয়ে যেতে দেরি, টাকা বিক্রি করতে
15, 16,
একদম কোনো দেরি নাই।
17, 18, 19, 20, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42,
গুজরে কোনো। 39, 42,
43, 44, 45,
145,
46, 47, 48, 49, 50,
48, 50।
51, 52, 53, 54, 55, 57, 58, 59, 60,
57, 60,
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69,
66, 69। তুমি এটা আলোক করো বাবা, দুইজনে ধরো।
69।
69টা বাড়ছে।
এই মাঝখানে
এ ডিম পাড়ে রাখছে এটি মনিকা।
70, 71, 72, 73,
73,
74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83,
76, 79, 83,
84, 85,
84, 85, থাক ওটি থাক।
86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99
90, 93, 96, একটা 200, 200 মিল আছে।
আর 200। হ্যাঁ,
আচ্ছা, আর গাবলা নিয়ে আসো, আর গাবলা নিয়ে আসো, এটা তার তুলো না, ভাঙ্গে দেবি।
বড়টাই নেবো।
নিয়ে আসো, বড়টা নিয়ে আসো।
এদিকটা তুলে দেন,
হ্যাঁ
এদিক থেকে তুলে দিবেন।
তোলো,
ওটা 200 খুশি।
200 দিচ্ছ। হ্যাঁ,
1, 2, 3, 4, 5, 6,
6,
7, 8,
8,
9, 10, 11, 12, 13,
13,
14, 15, 16,
16, 17।
17,
ও যে মুরাটা আছে, ও যে
18, 19, 20, 21, 22, 23,
21, 23,
24, 25, 26,
26,
27, 28,
28,
29, 30,
30,
32,
32,
33, 34,
34। আজকে বেন কালকে লাগলা হয় না।
35, 36, 37।
হ্যাঁ, কালকে কতগুলো ডিম পারছিল।
কি জানি
হ্যাঁ,
কেবল হলো 237।
কেবল হলো 237।
কুটি একটি ডিম তো একটি হবে।
হ্যাঁ তোলো তুমি, এই 200 আছে না, এই শালা সাইড কে থেকে তোলো।
37, 38, 39, 40, 41, 42, 43,
43।
44, 45,
ওই চিপের মধ্যে গেছো গা, ওই চিপের মধ্যে ওই শুধু সাপ ছাও থাকে।
45, 46, 47, 48, 49, 50,
50,
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76,
55, 56, 59, 62, 65, 67, 70, 73, 76,
77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99,
79, 80, 81, 82, 87, 90, 93, 96, 99।
একে 300।
300 মিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি তো করছি 300ই বান হয় না,
তাও কালকে সেদিন কম হবে।
কালকের সাথে কম হবে।
300। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
3, 6, 9, 309। দেখো তো ওর নিচে আছে, হাত দিয়ে দেখো তো। এলে দিয়ে করবে, সাপের ছাও থাকতে পারে, বুঝছো?
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
309, 12, 15, 18, 318।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 320টা মিল হবে না, আরো দুটো আছে, আসো দেখাচ্ছি।
লেডি থাকলো।
আরে থাক, তুমি উবের পাবা না, তোমার উবে এখন ওই যে ওই যে ওই ঝুড়ির মধ্যে দেখো দুটো আছে।
ডিম কম পারেনি, কালকে না সমানই পারছে। কালকেও তো 320টা, কালকেও 320টা পারছে, আজকেও 320টা পারছে।
কালকেও ধরেন বাড়েও নি কমেও নি। হ্যাঁ।
মানে এর আগেও যে 180টা পারিয়ে 2-3 দিন আর ডিম বাড়ে না।
না।
হ্যাঁ চলো, আজকে হচ্ছে 320টা হলো না,
না। হ্যাঁ।
320টা। মনিকা, এই 320টা ডিমের দাম কত? আপনারা আপনাদের জায়গায় যে কয় টাকা দাম আছে সে কয় টাকা হিসেব করে আপনারা হিসেব করবেন। আমাদের এটি দাম আছে হচ্ছে যে তোমার 16 টাকা পিস।
হ্যাঁ, 16 টাকা পিস।
হ্যাঁ, আমাদের এটির দাম আছে 16 টাকা পিস। 300 ডিমের দাম আসতেছে 3 16 16 16 3200, আরও হচ্ছে 1600, 4800, 4800 আর 20টার দাম হচ্ছে তোমার হচ্ছে ধরো 300 টাকা,
32। হ্যাঁ, 300।
ধরো 300 টাকায় ধরো 16 টাকা করে হলে তোমার একটু বেশি হচ্ছে
তাহলে তাহলে মেলা হচ্ছে। 16 টাকা পিস তো দেয় না আমাকে, আর ছোট ডিম যে আছে মানে গড় হিসেবে দাম দেয় না।
5100 টাকা। 5100 টাকা গড়ে তোমার এখন ছোট ডিম আর হবি না, এখন মনে হয় সব ডিম বড় হয়ে গেছে গা। ধরো 5100 টাকা, তার মধ্যে ধরো ছোট ডিমের ধরো 2-4 50 টাকা কম দেয়, ধরো 5000 টাকায় দিক,
হ্যাঁ। হ্যাঁ, ধরলাম সে 5000।
5000 টাকা।
হ্যাঁ।
আজকে ডিম বিক্রি করে 5000 টাকা পাবা।
হ্যাঁ,
তার ভিতর থেকে তোমার খাবার খরচা কয় টাকা ছিল কালকে? 48 টাকা।
3348 টাকা খাইছে।
5000 টাকার মধ্যে থেকে 3348 টাকা বাদ দিলে কয় টাকা থাকে?
5000 আর এদিকে হলো 16, হ্যাঁ, 1652।
1652 টাকা। 1652 টাকা, ধরো 1650 টাকায় ধরো, তাহলে 1650 টাকা যদি দিনে তোমার লাভ থাকে তাহলে মাসে কয় টাকা লাভ হচ্ছে?
হ্যাঁ,
3 15 45, ধরো 45,000 টাকা তোমার অনায়াসে এখান থেকে ইনকাম হচ্ছে, হওয়া শুরু হয়েছে।
45,000 টাকা মাসে। কেবল কেবল ডিম শুরু হলো।
কেবল আমাদের এতদিন প্রোডাকশন ছিল না হাঁসের, হ্যাঁ এখন হাঁসের ডিমের প্রোডাকশন শুরু হয়েছে।
না না, কেবল প্রোডাকশন বাড়লো।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিতে পারি। হ্যাঁ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আহা।
তো আজকে আমাদের লাভ হলো 1650 টাকা।
আহা।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জাতের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারেন, তাই না মনিকা?
আহা। আহা।
আমরা মূলত সারা বাংলাদেশ হাঁসের বাচ্চা হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি, তাই না মনিকা?
আহা।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।